আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমার প্রায় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকে আমাকে বলেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো তো আমরা দেখতে চাই, কিন্তু আমাদের টাইম লাইনে বা আমাদের ওয়ালেটে আমরা যখন ফেসবুকের মধ্যে স্ক্রল করি তখন আপনার ভিডিওগুলো আমাদের সামনে আসে না, সাজেস্ট করে না। তো তাদের জন্য আমার এই ভিডিওটি, আপনারা ছোট্ট এই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কেন আমার ভিডিওটি আপনাদের কাছে আসতেছে না।
এখানে যে নিচে যে থ্রি ডট দেখাচ্ছে, এই থ্রি ডটের মধ্যে আপনারা টাচ করবেন। টাচ করার পরে উপরে দেখবেন ইন্টারেস্ট, এই ইন্টারেস্টের মধ্যে ক্লিক করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই কাজটা করবেন। এরপর আপনারা কি করবেন, আমার যে জহির রায়হান আইডি আছে সেই আইডিতে যাবেন, গিয়ে অবশ্যই ফলো দিবেন। ফলো দেওয়ার পরে সেখানে আপনারা কি করবেন, আবার একটি ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরে সেখানে আসবে যে ফেভারেট, হয়তো সেখানে ডিফল্ট আছে, তো আপনারা ইচ্ছা করলে আমার এই ভিডিও পাওয়ার জন্য তাহলে অবশ্যই ফেভারিট করে রাখবেন।
দেখেন, কখনো কখনো আপনি আমার পেজকে ফলো করে রেখেছেন বা অল ভিডিও নোটিশ করে রেখেছেন, হাইলাইট করে রেখেছেন, এরপরেও দেখা যাচ্ছে যে আমার রিলস বা ভিডিওগুলো আপনার সামনে আসতেছে না। তাই সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার ভিডিওগুলোকে এই ইন্টারেস্ট করে দিবেন। ইন্টারেস্ট করে দিলে আমার ভিডিওগুলো আপনার কাছে অবশ্যই ফেসবুক বাধ্যতামূলকভাবে সাজেস্ট করবে, কারণ আপনি আমার ভিডিও দেখতে একটা ইন্টারেস্ট আছেন। কখনো কখনো দেখা যাচ্ছে যে এটা ভুলবশত যে এই যে not interest হয়ে আছে, হয়তো এ কারণে আমার ভিডিওগুলো আপনার সামনে সাজেস্ট করতেছে না ফেসবুক।
পেজ চালায় তাদের কাছে প্রোফাইল আইডির ভিডিওগুলো একটু কমই সাজেস্ট করে, এ কারণে, কারণ আমি তো প্রোফাইল আইডি ইউজ করি, এ কারণে এমনটা হয়। আর এখানে যে ফলো দেখাচ্ছে, এখানে এসে আপনারা কি করবেন, অবশ্যই অল ভিডিওটা সিলেক্ট করে নেবেন। যদিও হাইলাইট থাকে, কিন্তু হাইলাইট থাকলে অনেক সময় ভিডিওগুলো দেখা যায় না। আর যদি অল ভিডিও দিয়ে দেন তাহলে আপনার কাছে আলাদাভাবে একটা নোটিশ যাবে, আমার ভিডিওগুলো আপনার টাইমলাইন ওয়ালের মধ্যে অবশ্যই সাজেস্ট করবে। তাই আপনারা দেরি না করে আর আমার ZR motivational এই পেজটিকে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি ফেসবুকে যত নিত্য নতুন আপডেট ভিডিও থাকবে সবগুলো আমি ইনশাল্লাহ এখানে নিয়ে আসব আমার ভিডিওগুলো। তো এটাও একই প্রসেসে করবেন আপনারা, এখানেও ফেভারিট করে রাখবেন, তাহলে আমার যে ভিডিওগুলো থাকবে সাথে সাথে আপনাদের টাইম লাইনে ওয়ালে চলে যাবে। আর বিশেষ করে আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, তারা আমাকে এই মেসেজটা করেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো তো আমাদের সামনে আসে না, আমরা তো দেখতে চাই। তো তাদের এই আন্তরিক ভালোবাসা দেখে অবশ্যই আমি মুগ্ধ হয়ে গেছি। আর আপনাদের এই ভালোবাসার কারণেই হয়তো আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। তো সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমি আপনাদের সাথে আছি। এখানেও সেম এরকম অল ভিডিও এই সিলেক্ট করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সাজেস্ট করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।